অরিজিনাল সব ডায়মন্ডের নোজপিনের বিভিন্ন ধরনের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, বা আর এই ডিজাইনগুলো আপনারা কত টাকার ভেতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটিও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে যে সকল কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে আসছে, প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল সব কালেকশন। আর আপনারা এই ডিজাইনগুলো বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করেও নিতে পারবেন, সেই সুযোগটিও থাকছে। আর ভিউয়ার্স, এগুলোর প্রাইস যদি আপনারা জানতে চান, এখানে আমাদের কাছে যেই কালেকশনগুলো আছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা যেই ধরনের ডিজাইনগুলো চান সেই ধরনের ডিজাইনগুলো কিন্তু আমরা দিতে পারবো। তো যেহেতু এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, এগুলোর প্রাইসটিও একটু বিভিন্ন বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর ভিউয়ার্স, আর আমাদের কাছে আপনারা যখন এই ডায়মন্ডের কালেকশনগুলো, ডায়মন্ডের নোজপিনের কালেকশনগুলো কেনাকাটা করতে আসবেন, আমরা কিন্তু সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক ডিজাইন এবং সঠিক গোলটাই দেওয়ার জন্য। আর আমরা সবসময়তে চেষ্টা করি যে আপনারা খুবই ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো কেনাকাটা করেন। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি দেখাই, এই কালেকশনটা খুবই আনকমন। এগুলো হচ্ছে একশো চল্লিশ ডলার করে আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। এরকম একশো চল্লিশ, পঞ্চাশ এবং একশো ষাট ডলারের ভেতরেও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডায়মন্ডের অরিজিনাল যেই নোজপিনগুলো আছে, বিভিন্ন ধরনের ডিজাইন, সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন। আমরা সবসময়তে কিন্তু আপনাদেরকে একটি সঠিক ডিসকাউন্ট দিয়ে থাকি। যখনই কোনো আমাদের ভিডিও দেখে আপনারা দোকানে আসেন স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য, আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যারা আমাদের এই ভিডিও দেখে এই নোজপিনগুলো কিনতে আসবেন অরিজিনাল ডায়মন্ডের, তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।